নমস্কার বন্ধুগণ, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখন মিঠি স্নান হয়ে গেছে। এখন মিঠিকে সকালেই স্নান করিয়ে দিই, নইলে মিঠি ঘুম থেকে উঠে স্নান করতে করতে তিনটে কি সাড়ে তিনটে বেজে যায়। এর জন্য আগে সকালবেলায় স্নান করিয়ে ওর মাথাটা ভালো করে আঁচড়ে দিচ্ছি। আর আমিও এখন স্নান করে নেব, কারণ ওকে স্নান করাতে গিয়ে আমার পুরো জামা কাপড় ভিজে গেছে। আর একটু পরেই ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করেই ওকে নিয়ে একটু ঘুরতে বেরোবো। আজকে আর মাঠে যেতে পারিনি, কারণ আমাদের মাঠটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তার জন্য কাছের রাস্তা দিয়েই ঘুরবো। এই দাদু দুধ দিতে চলে এসছে, তাই দাদুর দুধটা এখন নিয়ে নিচ্ছি। আর দুধটা এত গরম পড়ে গেছে যে বেশিক্ষণ রাখাও যায় না, নইলে দুধটা কেটে যায়। এর জন্য এখন দুধটা সঙ্গে সঙ্গে জাল দিয়ে নেব। যাই হোক, আমি এখন কিচেনে গিয়ে দুধটা জাল দেব। এইদিকে দাদু আর মিঠি দুজনে খেলা করছে, কারণ মিঠি তো বাড়িতে বেশি কিছু সঙ্গী পায় না, ওর মা বাবা দাদা এই এই কজনের সাথেই খেলা করে। আজকে ব্রেকফাস্টে চিড়ের পোলাও বানাবো, তাই সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি। বেশি কিছু দিয়ে বানাই না, গাজর, ঘি, বিনস, ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর ওর মধ্যে একটু চিনে বাদাম দিয়ে দিলে তার টেস্টটা অনেক বেশি ভালো হয়। আমার চিড়ের পোলাও রেডি হয়ে গেছে, বেশ ভালো লাগছে, কালারফুল হয়। ভেজিটেবলগুলো দিলে না এত সুন্দর কালারফুল হয়, বাচ্চারা খুব ভালোবাসে। আর এর মধ্যে একটু চিনে বাদাম দিয়ে দিয়েছি, তার জন্য টেস্টটাও খুব ভালো হয়েছে। এখন আমি মিঠিকে খাইয়ে দিচ্ছি, আর আয়ুষ তো একা একাই খেতে পারে। আর মিঠিকে খাওয়াতে গেলে ওকে একটু কার্টুন চালাতে হয়। কার্টুন আমি ওকে দেখাই না, কার্টুনের যে রাইমসগুলো হয় ওকে মানে শুনতে দিই। দেখো ও কিন্তু রাইমসগুলো শুনছে, কিন্তু টিভির পেছন দিকে বসে আছে, ওকে টিভির দিকে তাকাতে দিই না, কারণ এতে কি চোখে এফেক্ট পড়ে। মানে আমি আমার চোখেও এরকম একটা প্রবলেম হয়েছিল, টিভি বেশিক্ষণ দেখার পরে চোখটা কীরকম টনটন করে ব্যথা করতো। তারপর থেকে আমি ওর ক্ষেত্রে এই বুদ্ধিটাই অ্যাপ্লাই করি যে টিভির থেকে পেছন দিকে ঘুরিয়ে ওকে খেতে বসাই। এখন যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। মিঠি জানে যে ওর এখন ঘোরার ঘুরতে বেরোবে, তার জন্য দুটো জুতো নিয়ে এখন যতক্ষণ না আমি ঘুরতে বেরোবো ততক্ষণ এই দুটো জুতো নিয়ে ঘুরবে আর কাঁদবে। আমাকে তো একটা কিছু কাজ করতে দেবে না, তাই আমি ওকে এখন জুতোটা পরিয়ে নিয়ে ঘুরতে বেরোবো। আর সংসারের তো কাজের কোনো শেষ নেই, কারণ এত কাজ থাকে, একটার পর একটা, কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা, জিনিসপত্র পরিষ্কার করা, গুছিয়ে রাখা, মানে সারাদিনই চলতে থাকে। মানে আমাদের হাউসওয়াইফদের কোনো রেস্ট নেই। রেস্ট নিলেও মানে সেটা হচ্ছে সাময়িক, কিন্তু মাথার মধ্যে চিন্তা থাকে যে একটা না একটা কাজ আমার মানে পড়ে আছে, করতে হবে।
যাই হোক, এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর মিঠি এখন সিঁড়ি দিয়ে একা একা নামতে শিখেছে, তাই ও একা একাই নামবে, আমার কোলে করে নামতে চায় না। আর ও মানে নতুন কিছু শিখলে ও সেটা নিজে নিজেই করবে, আমাকে কোনো কিছুই করতে দেবে না। এখন এতক্ষণ ধরে বসে থাকতে হবে, ও একা একা একটা একটা করে সিঁড়ি নামবে আর বসে থাকতে হবে। এইদিকে তো আমার তো কাজ তো পড়ে আছে, রান্না করতে হবে, তারপরে মানে বাসন মাজা, অনেক কাজই পড়ে আছে। কিন্তু ও এরকম একটা করে সিঁড়ি করে নামছে আর ধরছে, আমার কোলেও উঠতে চাইছে না। তো যাই হোক, আমি এখন বসে বসে একটু রেস্টও নেওয়া হচ্ছে। আর জানো তো, আমাদের বাড়ির সামনে ঘরে ঘরে যে জল দিচ্ছে তার নতুন পাইপলাইন বসেছে, তার জন্য রাস্তাটা খোঁড়া হয়েছে। আর আমি ওকে যতই বলছি যে রাস্তা দিয়ে চলো, প্লেন রাস্তা দিয়ে, ও ততই ওই এবড়ো খেবড়ো রাস্তাটা দিয়ে যাবে, যেন এক্সপেরিমেন্ট করছে। আর এই যে এটা ওর একমাত্র খেলার জায়গা, ও আর কোথাও খেলবে না, এই জায়গাটাতেই খেলে। এখানে অনেক ছোট ছোট পাথর আছে, সে পাথরগুলো খেলবে, জোর করে টেনেও ওকে নিয়ে যাওয়া যায় না। আর এই পাথরগুলো খেলতে খেলতে দু একটা মুখেও দিয়ে দেয়। যাই হোক, আমি ওকে টেনে টেনে জোর করে বাড়ি নিয়ে যাচ্ছি, ও তো কিছুতেই যেতে চাইছে না, এখানে খেলবে। আবার ওই রাস্তা দিয়ে বাড়ি ফেরার সময় ওই এবড়ো খেবড়ো রাস্তাটা দিয়েই বেরোবে। যাই হোক, একটু কলে পাম দিতে আসে আর কার সাথে এখন একটু খেলছে। আর আমাদের এই করেই সকালটা হলো। এবারে বিকেলবেলায় আমরা একটু বাজারে এসেছিলাম। বাজারে এসে একটু আইসক্রিমের দোকানের সামনে এসে বসেছি। আইসক্রিম কিনিনি, এই দোকানটার সামনে আসতেও খুব ভালোবাসে। পাশেই একটা পার্লার, এই পার্লারের ফটোগুলো দেখলে মিঠির খুব ভালো লাগে। ও যখনই এখানে আসে তখনই এই ফটোগুলোর সামনে দাঁড়িয়ে থাকে। আর আর জানো তো বন্ধুরা, মিঠির এই পার্লারের ফটোগুলো খুব ভালো লেগেছে। মেয়েটা এত সুন্দর সেজে গুজে আছে, ও অনেকক্ষণ ধরেই দেখছে। আর আমরাও এখন বাড়ি চলে এসেছি। আর এই যে বাড়িতে এসে পার্সেলটা খুলে দিয়েছি, নতুন কন্টেনার। এর মধ্যে একটা কন্টেনার আগের থেকে বের করে রেখেছি। এটা চব্বিশটা সেট, মানে ছোট থেকে বড় মাঝারি সব ধরনের কন্টেনারই আছে। আর আমার কন্টেনারগুলো অনেক পুরনো হয়ে গেছে, প্রায় পাঁচ, কারোর বয়স পাঁচ, কারোর বয়স দশ, এরকম পুরনো হয়ে গেছে। তার জন্য নতুন সেট কিনলাম। আর দেখবে রান্নাঘরের সৌন্দর্যটা কিন্তু কন্টেনার দিয়ে। তুমি কৌটোগুলো যত সুন্দর হবে আর সুন্দরভাবে রান্নাঘরে সাজিয়ে গুছিয়ে রাখবে, তত কিন্তু রান্নাঘরের সৌন্দর্যটা বাড় মানে বেশি হয়। আর এই দেখো কন্টেনারের ভেতর চামচ আছে, এর মধ্যে অনেক ছোট ছোট কন্টেনার আছে, তো সেইগুলোই আমি এখন বের করছি। এর মধ্যে সব মশলাপাতিগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো। আর এটা একদম গ্লাসের মতো কিন্তু প্লাস্টিকের। এর এখন কন্টেনারে ডাল ঢেলে নিচ্ছি, কারণ ডালগুলো আমার রাখার তেমন ভালো জায়গা ছিল না। আস্তে আস্তে সব মশলা কৌটোগুলোতে রাখবো আর রান্নাঘরে গুছিয়ে রাখবো। এতে হচ্ছে মানে রান্নাঘরটা দেখতে খুব সুন্দর লাগবে। আর আমার কন্টেনার কেনার শখ মানে আগাগোড়াই, মানে যেখানেই যা কিছু থাকে না থাকে কন্টেনার কিনে নিয়ে আসি। আর কৌটো আমার এত হয়ে গেছে যে রাখার জায়গা নেই। এখন তোমরা দেখতেই পাচ্ছ একটাতে ছোলার ডাল আর একটাতে মুগ ডাল রেখেছি। এইভাবে সব কন্টেনারে কিছু না কিছু জিনিস রেখে দেবো। এখন তোমরা দেখতেই পাচ্ছ সবকটা কৌটাতে আমার রান্নাঘরের জিনিসপত্রগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছি। বেশ ভালোই লাগছে, কারণ এই কন্টেনারটা নিয়েছিল চব্বিশ পিস পাঁচশো দশ টাকা। মানে এটা আমি অফারে পেয়েছি আর এটা আমি মিশো থেকে কিনেছি। আর আগের কন্টেনারগুলো আমার একটু পুরনো হয়ে গেছিলো, তার জন্য রান্নাঘরে থাকলে একদমই ভালো লাগতো না, আর কেউ এলে তো মানে ভীষণই খারাপ লাগতো। যাই হোক, এখন আমাদের দুপুরের লাঞ্চ হয়েছে পান্তা ভাত আর ডিমের অমলেট, আলু ভাজা আর পেঁয়াজ। কারণ আগের দিনে অনেকটাই ভাত ছিল, তো ওই ভাতগুলো নষ্ট করব না করে তো সেটা হচ্ছে আজকে দুপুরবেলা লাঞ্চ করে নিয়েছি। এখন হচ্ছে আগের দিন জামা কাপড় অনেক ছিল, তো সেটা কাচতে পারিনি। এখন এই এক গামলা জামা কাপড় কেচে ছাদে নিয়ে যাচ্ছি সেটা মেলতে। আর এই যে মিঠি এখন একা একা সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারে, তার জন্য আমার অনেকটাই সুবিধা হয়। এই এত ভারী গামলা তুলে আমি এখন প্রচণ্ডই মানে ক্লান্ত হয়ে পড়েছি। যাই হোক, এখন গেটটা খুলে ছাদে যা ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো তার জন্য। আর ছাদে এখন প্রচণ্ড রোদ, মানে এত রোদ হয়েছে কি বলবো। মিঠি একটা করে জামা কাপড় নিচ্ছে আর আমাকে দিচ্ছে। এই এত রোদের মধ্যে জামা কাপড় মিলতে খুবই কষ্ট হচ্ছে। আর এই যে মিঠি জামা কাপড়টা তুললেও আবার গোছাতে শিখে গেছে। আর আমি এখন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে নিই, কারণ অনেক কটা এক গামলা জামা কাপড়, ছোটো ছোটো মিঠির অনেক জামা কাপড়, তো মেলতে অনেকটাই সময় লাগবে। আর যা রোদের তাপ লাগছে না, মানে দাঁড়াতে পারছি না, ছাদের মেঝেটা প্রচণ্ড গরম হয়ে গেছে। যাই হোক, জামা কাপড় মেলে দিচ্ছি। এদিকে এদিকে মিঠি ওর মতো খেলছে, ও সিঁড়ি দিয়ে উঠে উঠে ও চারতলায় ছাদে যাচ্ছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর ছাদে এত রোদ লাগছে যে গরমের মধ্যে ওকে নিয়ে ছাদে না এলে উপায় নেই, কারণ ঘরে নইলে একা একা থাকবে, তার জন্য নিয়ে এসেছি। আমি রোজ ভিডিও দিতে পারছি না, কারণ এখন এডিট করতে খুবই অসুবিধা হয় আমার, মানে এত সংসারে প্রেশার থাকে, তার জন্য এডিট করা হয়ে ওঠে না। আর ভয়েস ওভার দিতেও অনেকটা সময় লেগে যায়, তার জন্য ডেইলি ব্লগটা দিতে পারি না। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, আমি যখনই সময় পাই তখনই ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করি। তো আমাকে আর আমার ছোটো মেয়ে মিঠিকে যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তোমাদের আজকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।